হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আর একটি ইভেন্টের ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের ইভেন্টটি ছিল ঢাকা ধানমন্ডিতে সাতমসজিদ রোডে। আজকে গ্রুমি আমাদেরকে অর্ডার করে, আজকে সজিব ভাই অর্ডার করেছে তার হলুদের জন্য একটা কাস্টমাইজ প্যাকেজ। হঠাৎ করে ইভেন্টের আগের দিন রাত্র একটা বাজে সজিব ভাই আমাকে যোগাযোগ করে। বারোটা থেকে আমাদের কনভারসেশন শুরু হয়, একটা দিকে আমাদের কনফার্ম হয় ইভেন্টটা হবে। তারপর ভোরবেলা উঠে ইভেন্টের বাজার করলাম গুলশান ডিসিসিতে। হ্যাঁ, ঈদের জন্য তো এখন বাজার হাট ওইভাবে বন্ধ, কী করার আর। তারপর বাজার করে ইভেন্টের কাজগুলো একে একে করছি, কারণ এটা কাস্টমাইজ প্যাকেজ ছিল, কিছু কাজ মডিফাই হবে। আর বাজার করার সময় যদি সাইজ মতো মন মতো প্রোডাক্ট না পাওয়া যায় তাহলে একটু প্রবলেম ফেস করতে হয়, কিছু করার থাকে না। তারপরেও সমস্যা হয়নি, উনিশ বিশ করে কাজ চালিয়ে নেওয়া গিয়েছে। মিষ্টি কুমড়া, জালি কুমড়া একে একে কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়ার ফুল, মিষ্টি কুমড়া দিয়ে কিউট কিছু পাখি করেছি, প্রজাপতি করেছি, একে একে কাজ চলছে। পেঁপের কিছু বেশ কাজ ছিল। পেঁপেটা খুব সেন্সিটিভ একটা জিনিস, কার্ভিং করতে গেলে এটা অনেক ফেস করতে হয়, কেননা পেঁপের কাজ করতে গেলে আমার হাত ঘা হয়ে যায়। পেঁপে আমি হ্যান্ড গ্লাভস পরে কার্ভিং করতে পারি না প্রথমত, তাই হলো যে পেঁপের যেই কষটা, কষটা দিয়ে আমার হাতটা ঘা হয়ে যেতে চায়। অনেকেই বিশ্বাস করেন না যে আমি কার্ভিং করি, তাই আর কি ছোট ছোট ক্লিপ নিয়েছি যে আমি মূলার কাকাতুয়া বানাচ্ছিলাম, সেই ক্লিপটা নিয়েছিলাম। অনেকেই মনে করেন যে হয়তোবা আমি লোক দিয়ে কাজ করাই বা আমার বাসায় অন্য কেউ, আমার বোনেরা বা যে কেউই হোক কাজ করে, আমি সামনে ফেসে থাকি যে আমি কাজগুলা করি। এটা অনেকেই আমাকে ইনবক্স করেন বা কমেন্টও আমি পড়েছি এরকম যে কাজ তো আমি করি না, আমি অন্য মানুষের কাজ নিজে ফেস টু ফেস হই। এটার জন্যই এখন ছোট ছোট ক্লিপ নিতে হয় আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য। শুরু থেকে এই দীর্ঘ নয় বছর শেষ হয়ে দশ বছরে পা দিচ্ছি এই বিজনেসে। কত কিছুই তো প্রমাণ দিলাম, এখন এটাও প্রমাণ দিতে হচ্ছে আর কি। শশা কিউলিপ করেছি, বিটরুটের গোলাপ করেছি, একে একে কাজগুলা চলমান আছে আর কি। আপনারা যারা নিয়মিত ব্লগ দেখেন তারা বলতে পারেন যে নিয়মিত তো এক ব্লগে তো এক জিনিসই দেখান। দেখেন এক এক কার্ভিং ডেকোরেশন এক এক রকম হয়, এখন প্রোডাক্ট তো সেমই লাগে। গাজর লাগে, তরমুজ লাগে, আনারস লাগে, কমলা লাগে, আপেল লাগে, সব কিছুই লাগে। এখন ওগুলোর ডেকোরেশন থিমটা চেঞ্জ হয়, সেটিংটা চেঞ্জ হয়, প্রোডাক্টগুলো তো সেমই লাগে, এগুলো তো একই রকম হবে কম আর বেশ। এটা তরমুজ দিয়ে গোলাপ করছিলাম, এটা আমাদের মিষ্টির ডালার জন্য। আজকের ইভেন্টে সজিব ভাইয়ের কার্ভিং প্যাকেজে আমার দুইটা তরমুজের ডেকোরেশন গিয়েছে। সিজন টাইমে তরমুজের যখন সিজন থাকে তখন তরমুজগুলোর সাইজে অনেক বড় পাওয়া যায়। এখন অফ সিজন, এখন দুই কেজি, আড়াই কেজি, তিন কেজির উপরে তরমুজ পাওয়াই যায় না। আমি দুইটা তরমুজ নিয়েছি, একটা বাস্কেট করে একটা গোলাপ করে। এখন এই তো দেখতে পাচ্ছেন প্রচুর ভেজিটেবলস কেটে কেটে পানির ভিতর ভিজানো, গরমের সিজন, তাই কার্ভিংগুলো সতেজ রাখতে পানির ভিতর ভিজিয়ে রাখতেই হয়।
এই তো মোটামুটিভাবে কাজ চলছে। এটা হলো আমার চিকেন কাবাবের ডালা, এখানে চিকেন কাবাব সেটিং হবে। ফ্রুটসের ডালায় ফ্রুটস সেট হয়ে গিয়েছে, সুইটসের ডালায় বেবি সুইটস দিয়ে দিয়েছি। এখন আরেকটা কার্ভিং রেডি হবে। এই তো আলহামদুলিল্লাহ আজকে ফুল প্যাকেজটা রেডি করতে পেরেছি। এটা হলো জালি কুমড়ার উপরে যে ডেকোরেশন, এটা হলো আজকের প্যাকেজে গিফট ইনক্লুডেড। আর তরমুজের যে ডেকোরেশন সুইটসের ওইটাই প্যাকেজ ইনক্লুডেড। তার সাথে সুইটস ছিল, ফ্রুটস ছিল, কাবাব ছিল, এই তিনটা মিলিয়ে হলো প্যাকেজ ইনক্লুডেড প্রোডাক্ট। আর এক্সট্রা একটা গিফট, টোটাল চারটা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সবাই ফ্রি পাচ্ছেন। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ যোগাযোগ করুন। আমাদের পেজে আপনারা ফুড কার্ভিং কাস্টমাইজ করে নিতে পারবেন। শুধু যে ফুড কার্ভিং সেল করি আমরা এরকম না, আমরা সব ধরনের সার্ভিসগুলো অ্যাভেলেবেল রেখেছি। তার ভিতরে পিঠার ডালা, কাস্টমাইজ সব পান ডালা আছে, গায়ে হলুদের food carving, wedding table decoration, বরের সাগরানা সাজানো, বিয়ের তত্ত্ব ডেকোরেশন, নানা ধরনের ভ্যারাইটিস ডালা কাস্টমাইজ করতে পারবেন। বিয়েবাড়ির তত্ত্ব ডেকোরেশনের সাথে আপনারা পাচ্ছেন বাঙালি ট্রেডিশন অনুযায়ী আলপনা যে কোনো উৎসবের জন্য। এগুলো আমাদের পেজে রয়েছে সব ধরনের সার্ভিস। এই তো আমরা সিএনজি দিয়ে ভেন্যুতে চলে আসলাম। আজকে ব্লগটি ভালো লাগলো, ব্লগটি অনেক অনেক শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। Thanks for watching.